যে সংবিধানের উপরে যে ধারাবাহিক আক্রমণ হচ্ছে, করতে পারছে কেন? যে ভারতবর্ষের সংবিধানের যে আপনার মূল্যবোধ, এটা স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে যাবে এটা এমন নয়। সেই জন্যই বাবা সাহেব বলছেন, it's not a natural sentiment, it has to be cultivated. এইটা মানুষের মধ্যে, সমাজের মধ্যে এটাকে নিয়ে প্রচার ইত্যাদি করতে পারেন। তিনি নির্দিষ্টভাবে বলছেন, we must realize that our people have yet to learn it. এ ব্যাপারে তাদের জানানো এবং এটা কাদের কাজ? যাদের কাজ ছিল রাষ্ট্রের কাজ, সরকারের কাজ, হ্যাঁ, তারা এটা তাদের দায়িত্ব ছিল। To its authors the constitution was a state project. কারণ সংবিধান ইত্যাদি হচ্ছে রাষ্ট্রের বিষয়, রাষ্ট্রীয় দলিল। তো রাষ্ট্রের কর্তব্য, সরকারের কর্তব্য। বাবা সাহেব বলছেন যে এটা state project that had to be disseminated among the masses. মানুষের মধ্যে এই সংবিধানের মূল্য, সাংবিধানিক অধিকার, এই সমস্ত মানুষের মধ্যে নিয়ে যাওয়া, যাতে যেখানে যেখানে আজকে যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে, যে আরএসএস পরিচালিত সংঘ পরিবার, তারা এই সংবিধানকে বাবা সাহেব ভীমরাও আম্বেদকর এবং তৎকালীন যে সংবিধান পরিষদ, তারা যে ভারতবর্ষের স্বাধীনতার মধ্যে দিয়ে গড়ে ওঠা, আপনারা জানেন যে বিজেপির পূর্বসূরি যারা জনসংঘ বা আরএসএস, তারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেনি, ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেনি, উল্টে ব্রিটিশের চরবৃত্তি করেছে। ফলে তাদের যে ব্রাহ্মণ্যবাদী মনুবাদী রাষ্ট্র তৈরি করা, রাষ্ট্র গড়ে তোলা, তার পথে প্রধান বাধা হচ্ছে সে এই সংবিধান। সেই জন্যই তারা এই সংবিধানকে আক্রমণ করছে। বিপরীতে আমরা যারা এই স্বাধীনতার মধ্যে দিয়ে যে সংবিধানকে আমরা লাভ করেছি, অসংখ্য কোটি কোটি দেশবাসী অধিকার যেখানে সুরক্ষিত আছে, সেই সংবিধানকে রক্ষা করা এবং সংবিধানের মূল্যবোধ, মানবাধিকার সংগঠন হিসেবে বন্দিমুক্তি কমিটি সেই সাংবিধানিক মূল্যবোধ মানুষের মধ্যে নিয়ে যাওয়ার জন্যই আজকের এই সাংবাদিক সম্মেলনের পরে গণকনভেনশন। এবং বাবা সাহেব আরও বিপজ্জনক দিক একটি বলেছেন। কি বলছেন তিনি? বলছেন, the legislator and the executive should not merely pay lip service. দেখবেন নরেন্দ্র মোদী যেদিন প্রথম শপথ নিলেন, তিনি সংবিধানে মাথা ঠেকিয়ে, এই লিপ সার্ভিস মুখে বলা, আর কার্যত প্রত্যেক দিন প্রত্যেক দিন এই সংবিধানের অধিকারগুলোকে, বাঁচার অধিকার, ভারতবর্ষের যে কোনো প্রান্তে আমার থাকার অধিকার, যে কোনো প্রান্তে যে আপনি সংবিধানের ফান্ডামেন্টাল রাইটসে দেখবেন, বাংলার লোক বা বাংলার মানুষ বাইরে, রাজ্যের বাইরে, আমি ইন্ডিয়ান সিটিজেন, ভারতবর্ষের নাগরিক, সর্বত্র আমার অধিকার আছে, সর্বত্র আমার অধিকার আছে। তো আমি গুজরাটে গেলে, আমার বাংলার মানুষ গুজরাটে গেলে, মধ্যপ্রদেশে গেলে, উত্তরপ্রদেশে গেলে, এই যে আক্রমণ করছে তার মানেটা হচ্ছে আসলে তারা সংবিধানের যে সারা ভারতবর্ষের যে কোনো জায়গায় আপনার বসবাস করা, যে কোনো পেশা ব্যবসা করা এবং সংবিধানের মৌলিক অধিকারের অঙ্গ। আসলে এই আক্রমণের মধ্যে দিয়ে তারা ভারতবর্ষের সংবিধানকে আক্রমণ করছে, সংবিধানকে বদলে দিচ্ছে। আজকে অসমে অসংখ্য মানুষকে, যে কেউ, আমি নাগরিক কিনা সব জায়গায় প্রমাণ দিতে হবে নাকি করা, এবং সংবিধানকে ধ্বংস করছে আরএসএস, সংঘ পরিবার, বিজেপি এবং তার অনুগামী। তারা নানা জায়গায় আছে, নানা জায়গায় তাদের কাজ দিয়ে বোঝা যায় কে সংঘের অনুগামী এবং কে সংবিধানের অনুগামী, কে আরএসএসের অনুগামী, কে আইনের রক্ষক, আইনের অনুগামী, সংবিধানের অনুগামী। কাজ দিয়ে বিচার হচ্ছে। ফলে সংবিধানটা আমরা বেশি বেশি করে তুলে ধরতে চাইছি।
আপনারা মনে করছেন ভারতের যে সংবিধান এবং মানবাধিকার লঙ্ঘিত, নির্দিষ্ট করে বলুন যে কী বিষয়ে আমাদের লঙ্ঘিত হচ্ছে মানবাধিকার।
মানুষের ভারতবর্ষের যে কোনো জায়গায় আমরা যেমন পরিযায়ী শব্দ আমরা ব্যবহার করি না, আমাদের যিনি পুলিশের ডিজি তিনি পশ্চিমবাংলার মানুষ নয়, আমরা কি পরিযায়ী আইপিএস বলি? হ্যাঁ, বলি না তো। আমার ছেলে যদি ডাক্তারি, দিল্লিতে ডাক্তারি বা রেলে যারা চাকরি করে, আমরা পরিযায়ী বলি? আমরা পরিযায়ী না, ভিন রাজ্যে কর্মরত। এই অধিকার, কাজ করার অধিকার, ভারতবর্ষের যে কোনো জায়গায় থাকার অধিকার, ব্যবসা বাণিজ্য করার অধিকার, এটা ভারতবর্ষের সংবিধান। শিখে নন্দীগ্রাম আন্দোলনের যে সংগঠন, আমি তার কনভেনার ছিলাম। ভানু সরকার সিঙ্গুর আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। সেই সময় আমরা দেখেছি প্রচুর মানুষ রাজনৈতিক বিশ্বাসের কারণে গ্রেপ্তার হয়েছিল। কিন্তু এটা রেকর্ড যে একটা থানায়, এবং পার্শ্ববর্তী ছিটফুট কিছু আছে, একটা থানায় প্রায় 550-র উপর মানুষ গ্রেপ্তার হয়েছে, 550-র উপর গ্রেপ্তার হয়েছেন। ফলে এবং আমাদের কাছে প্রচুর তথ্য আছে এবং নানা কাগজেও বেরিয়েছে তথ্য আছে যে এর একটা বড় অংশই হচ্ছে পরিকল্পিত মিথ্যা এফআইআর, তার ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই যে মানুষ ওয়াকআপ নিয়ে আন্দোলন করবে, আন্দোলন করার অধিকার ভারতবর্ষের সংবিধান স্বীকৃত অধিকার, কেউ মেনে নিতে পারে না, কেউ মেনে নিতে পারে না। ফলে প্রচুর মানুষ গ্রেপ্তার হয়ে আছে পশ্চিমবাংলায়, রেকর্ড সেই, অর্থাৎ সংবিধান লঙ্ঘিত হয়েছে সারা ভারতবর্ষে যেমন হচ্ছে।
আপনি বললেন সামসেরগঞ্জে অনেক নিরীহ মানুষকে অ্যারেস্ট করেছে, আপনারা তো রিট ফাইল করছেন না হাইকোর্টে, কেন করছেন না?
করছি না, আমার এটা দেখতে পাচ্ছি, যে কোনো কাজে তো প্রস্তুতি থাকে, প্রস্তুতি ছাড়া এই এত বড় গভীর ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র, এবং মাননীয় মুখ্যমন্ত্রী পর্যন্ত বলেছেন বিজেপি করিয়েছে। তো এই গভীর ষড়যন্ত্রের বিরুদ্ধে শুধু মামলা দিয়ে হবে না, মামলা করতে হবে, করবো মামলা, কিন্তু বাংলার মানুষ কি জানে? সারা বাংলার মানুষ জানে?
অলরেডি তো 3 মাস হয়ে গেল, কখন করবেন?
প্রশ্নটা হচ্ছে যে প্রস্তুতি করতে যেটুকু সময় লাগবে।
আচ্ছা, এফআইআর কি আপনারা মিথ্যা এফআইআর ভাব মনে করছেন সামসেরগঞ্জের?
বহু এফআইআর আছে যেগুলো, ধরুন বাড়িতে আগুন লাগলে মানুষ তো দমকলকে ফোন করে, বাড়িতে আগুন লাগলে কেউ কি ডিটিপি সেন্টারে যায়? বহু কমপ্লেন আছে যেগুলো ডিটিপি সেন্টারে বেশ নকশা করা করা, এক্ষুনি আমার হাতের কাছে নেই, নকশা করা করা পাঠিয়ে দেবো। হ্যাঁ, মহিলা তিনি হচ্ছেন সনক অমুক, এবং যখন পালাচ্ছেন বলে আমার ওয়াইফ, মহিলার আবার ওয়াইফ, এসব আছে, এসব মণি মাণিক্য আছে, এসব আছে। হ্যাঁ, মানে যেহেতু ষড়যন্ত্রটা অনেক বড়, ফলে প্রস্তুতি ভাবতেই বুঝতেই পারছি যে প্রস্তুতি ছাড়া লড়াইতে নেমে জয় পরাজয় পরে কথা, কিন্তু প্রস্তুতি করতে সময় লাগছে।
কালকে ফিরহাদ হাকিম আমাদের সামসেরগঞ্জের প্রোগ্রামে এসে বললেন কি দোষী যদি আনন্দ রায় হয়, শিবপ্রসাদ হয়, তাহলে তারাও ছাড় পাবে না। আনন্দ রায় বলতে প্রাক্তন ISSP এবং শিবপ্রসাদ বলতে প্রাক্তন ওসি। তাহলে কি তিনারা বলতে চাইছেন এটা পরিকল্পিতভাবে করানো হয়েছে তাদের দ্বারাই? কিন্তু তারা প্রকাশ্যে আসছে না কেন?
দেখুন, এটা তো মুখ্যমন্ত্রী বারবার করে বলেছে যে এটা বিজেপি করিয়েছে, বিজেপি করিয়েছে এবং ইনস্ট্রুমেন্ট হিসেবে অনেকেই এর সঙ্গে যুক্ত আছে।
তৃণমূল।
এবং এমন তথ্যও আছে যে আপনার ধরুন আমরা দেখছিলাম এফআইআরগুলো দেখছিলাম, এমনকি যিনি দুজন মারা গেছেন, হ্যাঁ, তার বাড়ির মানুষও যে অভিযোগ করেছেন, সেখানেও দেখবেন যে পুলিশ যায়নি। এ ব্যাপারে ইউনানিমাস সবাই, 4 ঘন্টা পুলিশ যায়। এটা কি প্রমাণ করে? কোথাও থেকে নির্দেশ ছিল যে ঘটনা ঘটতে দাও, থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে হ্যাঁ, দোকান পুড়ছে ইত্যাদি ইত্যাদি পুড়ছে, কী করে হয়? বা জনপ্রিয় মিষ্টান্ন ভাণ্ডারের মালিক, আমাদের কাছে যতটুকু খবর, তিনি তো সিসি ক্যামেরা জমা দিয়েছেন, সেই অনুযায়ী কেউ কি গ্রেপ্তার হয়েছে? আপনারা লোকাল নিয়ে বলতে পারবেন গ্রেপ্তার হয়েছে? কার কার ছবি দেখা গেছে জনপ্রিয় মিষ্টান্ন ভাণ্ডার ভাঙতে এবং আগুন লাগাতে? কার কার ছবি দেখা গেছে? ফুটেজ আছে তো, সেই অনুযায়ী কি ব্যবস্থা নিয়েছে?
তাহলে কি পুলিশ নিরপেক্ষ কাজ করেনি বলছেন?
নিরপেক্ষ তো নয়, নিরপেক্ষ তো নয়। ফলে নিরপেক্ষ প্রশাসন যদি প্রশাসনের ভূমিকা পালন করত, যার বাড়ির লোককে বাড়িতে আগুন লাগাচ্ছে, যার বাড়ির মানুষ আহত হয়ে পড়ে আছে, হ্যাঁ, তার বাড়ির ফোন ধরছে না, মানে ফোন না ধরে হ্যাঁ কি বার্তা দিচ্ছে?
সামসেরগঞ্জে বহিরাগত তত্ত্ব প্রমাণ করার চেষ্টা হচ্ছে, এটা কী বলবেন?
যদি তো তদন্ত হচ্ছে এক্ষুনি আমি এটা নিয়ে, হ্যাঁ, তবে এটা ঘটনা যদি বহিরাগত থাকেও তার জন্য কেন্দ্রীয় সরকার দায়ী, কেন বর্ডার রক্ষা করার দায়িত্ব হ্যাঁ কেন্দ্র সরকারের। তাহলে আবারও বলি, ষড়যন্ত্রটা কিন্তু বিজেপি। যদি বর্ডার পেরিয়ে কেউ আসে, এলো এবং সমস্ত কিছু, আমি তো শুনছিলাম এই টিউবওয়েল থেকে আরম্ভ করে আর অনেক কিছু, হ্যাঁ, গরু পর্যন্ত নিয়ে গেল। হ্যাঁ, যারা এখন এত তৎপর, 350 পর 400 এফআইআর করতে যারা তৎপর, তখন তাদের তৎপরতা কোথায় ছিল? এবং তদন্ত হওয়া উচিত চটিপাড়া বিএসএফ, এটা তদন্ত হওয়া উচিত, এটা কেন্দ্র সরকারই তো তদন্ত করা উচিত। মানুষ বলছে, গণতন্ত্রের সবচেয়ে বড় কথা অভিযোগ উঠছে যখন, সবটাই পেরিফেরির মধ্যে নিয়ে আসা, তদন্তের মধ্যে। আমার প্রশ্ন হচ্ছে 3 মাস হয়ে গেল চটিপাড়া বিএসএফ নিয়ে তদন্ত কিছু এগিয়েছে?
জগদীপ ধনখড় তিনি সংবিধানকে আক্রমণ করছেন। তিনি সংবিধানের নির্মিত একটা পোস্টে তিনি বসে আছেন, তিনি সংবিধানকে আক্রমণ করছেন। আসলে আরএসএস এর যে বাহিনী, একটা সময় ব্রিটিশদের শাসনের আপনি ইতিহাসটা পড়েন, দেখবেন যে সেই সময় ব্রিটিশ শাসনের সমস্ত কি পোস্টে ব্রিটিশরা থাকত, পুলিশ সুপার, জাজ এবং তারপরে যত ছিল সব ব্রিটিশ লোক ছিল। আজ যদি আপনি দেখেন ভারতবর্ষের গোটা অ্যাডমিনিস্ট্রেটিভে সমস্ত কি পোস্টে আরএসএস এর লোক, একদম ব্রিটিশদের অনুকরণে। ফলে আজকে উপরাষ্ট্রপতি পদে আমরা বলতে খারাপ লাগছে যে আমরা মানবাধিকার কর্মী এই সমস্ত শব্দ ব্যবহার করতে চাই না, উপরাষ্ট্রপতি ঝটিকা বাহিনী বা আরএসএস ঝটিকা বাহিনীর মতন কথা বলছেন, স্ট্রং টু পাওয়ার, যে তিনি বলছেন যে সংবিধান থেকে সমাজতন্ত্র এবং সেকুলার শব্দ বাদ দিতে হবে। মানে যে 84 শব্দের যে প্রিয়াম্বেল, ভারতবর্ষের সংবিধানের প্রিয়াম্বেল যেটা মুখবন্ধ, সেটা হচ্ছে আপনার 84টা শব্দ আছে। এই 84টা শব্দের বিরুদ্ধে বিজেপি লড়ে যাচ্ছে, আরএসএস লড়ে যাচ্ছে। এই 84টা শব্দকে এরা ম্যানেজ করতে পারছে না।
এবং সেই জন্য তাদের গোটা বাহিনী আজকে, গোটা বাহিনী তারা আজকে এই কাজে নেমেছে। আজকে আপনি ইলেকশন কমিশন যার এখতিয়ারের মধ্যে পড়ে না, যে নাগরিকত্ব যাচাই করে যার এখতিয়ারের মধ্যেই পড়ে না, তারা বিহারে যে নাগরিকত্ব যাচাই করা শুরু করেছে, আগামী দিনে পশ্চিমবঙ্গে আসবে। ফলে দলিত, আদিবাসী বা মুসলিম, আপনারা দেখেছেন রিসেন্ট মামলাতে দুদিন আগে জাস্টিস শুক্লা সুধাংশু ধুলিয়া, সরি, যে সুধাংশু ধুলিয়া বলেছেন যে 11 ডকুমেন্টের কথা ইলেকশন কমিশন বলছে না, আজকে আমার কাছে নেই। তো সেই লোকটা বলছে মুর্শিদাবাদের একজন গরিব মানুষের কাছে সেই 11 ডকুমেন্ট একটা ডকুমেন্ট আছে। এবং আপনি অর্ডারটা পড়েন, 7 পাতার একটা অর্ডার দিয়ে রায়টা যদি পড়েন আরও মজার হচ্ছে যে ইলেকশন কমিশনকে বলেছে জাস্টিসদের বেঞ্চ যে আপনার এপিক কার্ড বাতিল করেছে, ভোটার কার্ড আপনার বাতিল করেছে, যে কার্ডটা আপনারা নিজেরা চালু করেছেন। মানে কেন্দ্র সরকার নিজেদের চালু করা নিজের কার্ড তারা বলছে চলবে না। এই যে শাসন, এই যে মনুবাদী, এই যে ফ্যাসিবাদী শাসন, এই শাসন ভারতবর্ষে আগে কোনোদিন দেখেনি। আপনি ওর আধার কার্ড সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছে, মজা হচ্ছে আধার কার্ডের ভিত্তিতে আপনি কাস্ট সার্টিফিকেট করছেন। যখন আপনি কাস্ট সার্টিফিকেট করতে যাচ্ছেন বলছে আধার কার্ড লাগবে, কাস্ট সার্টিফিকেটে 11টা ডকুমেন্টের মধ্যে আছে কিন্তু আধার কার্ড নেই। এবং এমন এমন ডকুমেন্ট চাওয়া হচ্ছে, আমি তো বলবো আমাদের বিচারপতি ধুলিয়া যেটা বলেছে তিনি নিজে প্রডিউস করতে পারবেন না, তিনি চাইছেন মুর্শিদাবাদের গরিব মানুষ, পুরুলিয়ার আদিবাসী মানুষটা বা সন্দেশখালীতে থাকে যে আদিবাসী মানুষটা, সেই 11 ডকুমেন্ট একটা ডকুমেন্ট ইলেকশন কমিশনের সামনে হাজির করবে। ফলে আরএসএস এবং বিজেপি বুঝতে পেরেছে যে ভারতবর্ষে যে কম্পোজিট কালচার, যেটা গোটা আমার সংবিধানে ধরা আছে, যে বিভিন্ন ধর্ম, বিভিন্ন বর্ণ, বিভিন্ন ভাষাভাষী মানুষ সবাই একসঙ্গে নিজেদের মধ্যে করে থাকবে, এই যে কালচারটা সংবিধান ধরা আছে, এই সংবিধানটাকে ধ্বংস করতে পারছে না, সোসাইটিতে পারছে না। তারা বুঝতে পারছে বিহার ইলেকশনে তাদের পরাজয় নিশ্চিত, ফলে তারা ঘুরপথে 4 কোটি ভোটারকে বাদ দেওয়ার চেষ্টা করছে। বিহারে 4 কোটি ভোটার যে প্রসেস শুরু হয়েছে তাতে আপনার আসামে এনআরসি দেখেছেন 3 কোটি লোককে গুনতে তার সময় লাগে 3 বছর, আর এখানে কি এক মাসের মতো গুণ করে ফেলবে। গোটা প্রসেসটা হচ্ছে আমরা বলছি সংবিধানকে আমরা কোথায় নিয়ে যাচ্ছি কেন, যে যাদের ছোটদা বলেছে যাদের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব সংবিধানকে, সংবিধান মানুষের কাছে বোঝানো, তারা এটা করছে না, তারা সংবিধানকে ধ্বংস করছে। ফলে স্বাভাবিকভাবে আমরা মানবাধিকার কর্মী বা আপনারা যারা সাংবাদিক বা এখানে যারা উপস্থিত হয়েছেন, এই সমস্ত সাধারণ মানুষের উপরেই দায়িত্বটা বর্তাচ্ছে রাষ্ট্রকে বলা সংবিধান হচ্ছে এটা। সেখানে আজকে আমরা একটা জমায়েত, এবং আমি আরেকবার ধন্যবাদ দেবো যে আপনারা সবাই এখানে এসেছেন আজকের এই দুপুরবেলায় গরমের মধ্যে সংবিধানকে বাঁচাতে, দেশকে বাঁচাতে। ফলে আমরা সেই জায়গা থেকে।